আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় বন্দর এবং বিগেস্ট বন্দর ইন চিটাগং, তার ভিতরে যাব, তাও আবার ফ্রিতে। আমার দুইটা টাস্ক আছে। প্রথম টাস্ক হলো আমি দুশো তিয়াত্তরটা গেট থেকে যে কোনো একটা গেটে যাবো, একটা গেটের সামনে গিয়ে আমি বলবো যে ভাই আমার কি ফ্রিতে ভিতরে ঢুকতে দেওয়া যাবে? তো যদি না দেয় তাহলে আমার অন্য ওয়েতে আমি ভিতরে ঢুকবো। সেকেন্ড টাস্ক হলো যদি আমাকে ভিতরে ঢুকতে না দেয় তাহলে আমি আপনাদেরকে অন্য ওয়েতে হইলেও আমি আমাদের টাস্ক কমপ্লিট করে দেখাবো এবং দেখা যাক আমি আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি কিনা। তো চলেন আমরা বন্দরের সামনে যাই। আলহামদুলিল্লাহ আমি চলে আসছি সেই বন্দরের গেটের সামনে। তো দেখা যাক আমার ভিতরে ঢুকতে দেয় কিনা। তারপরও ভাই আমি একটু টাস্ক মানিও পুরা নর্মালি একটু কনফিউজ, কারণ আমি জানি যে আমার ভিতরে ঢুকতে দিবে না, কারণ এটার হাই একটা সিকিউরিটি আছে, এই সিকিউরিটি মেনটেন করার লেগে আমার ভিতরে ঢুকতে দেবে না। তারপরও আমি আমার চ্যালেঞ্জ কমপ্লিট করার লেগে আমি আপনাদেরকে সবকিছু ভিতরে ঢুকে দেখাবো এবং আমি চেষ্টা করবো আপনাদেরকে সবকিছু দেখানো। আচ্ছা ভাইয়া, একটা কথা জানার ছিল, মানে এইখানে ঢুকলে ঢুকতে কি কি লাগে?
বলেন ভাইয়া। এই বন্দরে ফাঁস লাগে ভাই, বন্দরে ফাঁস।
হ্যাঁ, পাস বলতে এই কার্ড, ওটা কার্ড দিলে কি আসলে ঢুকতে দিবে? আর কার্ড দেখালে কি ঢুকতে দেয় নাকি এমনি?
না না, কার্ড পাস করবেন, পাস করলে না ছবি সব মোবাইলে যেরকম নেট আছে না, টে আছে না, টে।
আপনি কি ভিতরে চাকরি করেন নাই? তো ভাই লোক এই যাত্রায় আমি ফেল হয়ে গেছি, বলতে গেলে আমার খুবই খারাপ লাগছে। তারপরেও করার নাই, কারণ এখানে হাই সিকিউরিটি আর হাই সিকিউরিটি মেনটেন করার লাগে সবকিছু মেনটেন করতে হবে। তো চলে, হাই সিকিউরিটির কারণে যেহেতু আমি আমার ফার্স্ট টাস্ক পূরণ করতে পারিনি, তাহলে আমার সেকেন্ড টাস্ক পূরণ করার লাগে আমাকে হেল্প করবে আমার সেই একটা গোপন বন্ধু, এই সেই ট্রেনের রাস্তা। এই রাস্তা দিয়ে আমি চলে যাব সেই গোপন জায়গায় যেখানে যার থেকে আপনাদেরকে আমি দেখাতে পারবো ভিডিওর ভিউ। ভাই চলেন যাওয়া যাক সেই জায়গায়। ট্রেনের রাস্তা থেকে আমি আমার বিকল্প পথ বেছে নিয়েছি, আর এইটাই হলো সেই বিকল্প পথ। আর এই ওভারব্রিজের উপর দিয়ে আমি চলে যাব আমার সেই গন্তব্য ঠিকানা এবং আমি কমপ্লিট করব আমার সেকেন্ড টাস্ক। আর আমার সেকেন্ড টাস্ক কমপ্লিট করলে আমি ফিফটি পার্সেন্ট আপনাদের চ্যালেঞ্জ পূরণ করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে ভিউ দেখার লেগা এবং আমার সেকেন্ড টাস্ক কমপ্লিট করার লেগে আমার চ্যালেঞ্জের পুরোপুরি শেষ পর্যায়ে আসার লেগে আমি চলে আসছি সে বন্দরের কাছে আপনাদেরকে দেখানোর লেগে। তো আপনারা দেখতেই থাকেন। এই চলে তো আসছি সে পোর্টের কাছে এবং বন্দরের কাছে এসে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই ভাই, এখান থেকে আপনারা maximum ninety five percent view দেখতে পাবেন না, কারণ আমার ক্যামেরা ওইরকম জুমনেস নাই যে আপনাদেরকে আমি ওরকম ভাবে দেখাবো। তো তারপর আমি দেখানোর চেষ্টা করব। কিন্তু আরেকটা কথা না বললেই নয়, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। এবং আরেকটা কথা, যারা আমাকে চ্যালেঞ্জ দিতে চান তারা কমেন্টে জানিয়ে দিবেন, ফেসবুক ইউটিউব যে কোনো কমেন্টে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে মেনশন করে এবং আপনাদেরকে ক্রেডিট দিয়ে আমি সেই চ্যালেঞ্জটা করার জন্য। আমি জানি আপনারা ইন্টারেস্ট, তো আমিও ইন্টারেস্ট। তো দেখেন ভাই দেখেন না, এইখান থেকে আপনারা ম্যাক্সিমাম কত কি কি দেখবেন, আপনারা কিছুই দেখতে পারবেন না। কারণ কি এইখানের এটা তো জাস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট বললাম না যে নাইনটি ফাইভ পার্সেন্ট ভিউ আপনারা দেখতে পারবেন না, মাত্র পাঁচ পার্সেন্ট ভিউ দেখবেন। আর এটা এতই বড় যে এটা আমি জুম করেও দেখাইতে পারবো না আপনাদের। দেখেন ওইটা সীমানা শেষ অবধিও শেষ হবে না, এরকম একটা সীমানা। তো গাইজ আপনাদেরকে দেখানোর লেগে এবং আমার টাস্ক কমপ্লিট করার লেগে পুরাই রেডি ছিলাম। হলো সেই ট্রেনের রাস্তা। তো গাইজ আমি আমার চ্যালেঞ্জ কমপ্লিট করলাম এবং আজকের ভিডিও এই পর্যন্তই। এবং ভিডিওটা যাদের কাছে ভালো লাগছে সবাই অবশ্যই লাইক করে দিবেন এবং যথাযথ সময় সবাই আমাকে চেষ্টা করবেন ভালো ভালো নতুন নতুন ইউনিক চ্যালেঞ্জ দেওয়ার লেগে সবাই চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।